এরপরে জেএমবি ফেরকা যেটা আছে এটা তো ধ্বংসপ্রাপ্ত, ধ্বংস সময়ের ব্যবধানে হবে, এটাই স্বাভাবিক। এরা হলো এক নাম্বার হলো জেএমবি গ্রুপ ছিল না, জেএমবি গ্রুপ। এরপরে ছিল আনসারুল্লাহ বাংলা টিম, নাম শুনছিলেন? আনসারুল্লাহ বাংলা টিম। এরপরে হেজবুত তাহরিক, হেজবুত তাওহিদ, হরকাতুল জিহাদ, is, Al Qaeda, এই ধরনের বেশিরভাগ ভুয়া ইসলামের নামে তারা বিভিন্ন দল তৈরি করে রেখেছে। এক একজন এক একটা দল তৈরি করেছে। আর পাঁচ নাম্বার যেই দলে ইসলামের কথাগুলো প্রচার করা হয় সেটার নাম বাংলাদেশ জামাত ইসলামী। আমি কোন দলের সেটা বড় কথা নয়, গর্বের সাথে কথা বলতে বাধ্য হচ্ছি, এই বাংলার জমিনে অদ্যবধি পর্যন্ত এই ইসলামিক দলটার ভিতরে নতুন কোন নতুন কোন দল তৈরি হয় নাই। কারণ নতুন কোন দল তৈরি হয় নাই, আত্মকলহ নিজেদের ভিতরে নাই, থাকলে মুহূর্তের মধ্যে তা মিটিয়ে নেয়। কারণ এরা দুটো জিনিস সামনে রাখে, এক নাম্বার কোরআন, দুই নাম্বার হাদিস। যদি এটার সাথে মেলে তাহলে পরে তুমি থাকবে, আর যদি না মেলে সারা পৃথিবীর পরিচিত মুখ যদি হয় তাকে বয়কট করতে এক মুহূর্ত দ্বিধা করে না। কারণ কোরআনের সাথে মিল নাই, তোমার আমার দরকার নাই। কোরআনের সাথে মিল আছে, তোমার আমার প্রয়োজন আছে। প্রিয় বন্ধুগণ, এই দলটির উপরে যে অত্যাচার চালানো হয়েছে, নির্যাতন চালানো হয়েছে, সমস্ত মানুষেরা ফতুয়া দিয়ে নির্যাতন করে, সমস্ত লোকেরা একত্রিত হয়ে নির্যাতন করে। আহলে হাদিস ফতুয়া দেয়, তাবলীগের লোকেরা ফতুয়া দেয়, গিয়াসউদ্দিন তাহেরিরা ফতুয়া দেয়, সমস্ত ফতুয়া আর নির্যাতন চালানোর পরেও এটা বন্ধ হয়ে যায় নাই, বরং আল্লাহর কোরআনটাকে বাংলার জমিনে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিতে তিনশো পঁয়ষট্টি দিন তৈরি থাকে। যারা আমার সাথে একমত আছেন দুহাত আর একটা বার উঁচু করে দেখান। আল্লাহ যেন আমাদের কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আমি বলছি না কোনটা সঠিক আর কোনটা বেঠিক, নিজেদেরটা সঠিক করতে গিয়ে যারা ষোলোটা, তেরোটা, বারোটা, এক আটটা, নয়টা দল বানালো ওরাই সঠিক, নাকি আজও যারা ইসলাম, কোরআন এবং হাদিসটাকে সামনে নিয়ে অবিচ্ছেদ্য অবস্থায় চলাফেরা করছে তারা সঠিক? বললে হবে না, বললেই হবে না, এরা ইসলামিক কোন দলই না, কথা বলার বললেই হবে না। একজন পীর সাহেব একজন বলল যে, কিছুদিন আগে দেখলাম, বলল যে আপনার আকাবিরদের সমজি হলো আমাদের দিন। শুনেছেন এই কথা? অনলাইনে ভাসছে না? তারা বলছেন যে আকাবিরদের সমজি হলো আমাদের দিন। সমজ মানে বুঝ, উর্দু ভাষা। আকাবিরদের বুঝই হলো আমাদের দিন, আকাবিরদের বুঝের বাইরে আমাদের কোনো দিন নাই। নাউজবিল্লাহ পড়ে জোরে বলে নাউজবিল্লাহ। আল্লাহর কোরআনের বাইরে কোনো দিন নাই, আল্লাহ রসুলের হাদিসের বাইরে, সুন্নাহর বাইরে কোনো দিন নাই। পৃথিবীর যত মানুষ যত কথাই বলুক, কোরআন হাদিসের বিরুদ্ধে যদি যায় তা কি টিকে থাকবে? যদি জোরে বলেন তা কি টিকে থাকবে? এই এই ব্যাপারে টিকে থাকবে না। আর টিকায় রাখতে গেলে যে বিপর্যয় তৈরি হবে, একটি দৃষ্টান্ত দিয়ে শেষ করছি। আবু হানিফ কই? আমাকে বলে দাও। আলহামদুলিল্লাহ। একটু খেয়াল করেন, একটি দৃষ্টান্ত দিচ্ছি, ভালো করে লক্ষ্য করুন। স্বাধীন হওয়া ভালো না খারাপ বলেন? যেই ব্যক্তি নিজের ব্যক্তিগতভাবে স্বাধীন, সে কি ভদ্র হয় নাকি অভদ্র হয়? যে স্ত্রী তার নিজের স্বামীর কাছ থেকে স্বাধীন, সে ভালো হয় না খারাপ হয়? যে সন্তান তার বাবা আর মায়ের শাসন থেকে স্বাধীন, সে কি ইয়াবাখোর হয় না তাহাজ্জুদ গুজারি হয়? কথা বলেন, ইয়াবাখোর হয়। নারীদের স্বাধীনতা যত বাড়াচ্ছে, সংসারের অশান্তি তত বাড়ছে। এ কথা মানতে রাজি আছেন প্রিয় ভাইরা? আমি চিন্তা করে দেখলাম, নারীর স্বাধীনতা নিয়ে যারা কথা বলে, সামনের কাতারে যে কটা থাকে ও একটাও সংসার করে নাই, স্বামীর ঘর করে দেখে নাই কিরকম হয়। প্রিয় বন্ধুগণ, স্বাধীন হওয়ার পরে এমন অবস্থা হয়ে গেছে, আমি যেখানে জমা পড়াই, নামাজ পড়াই, ওখানে সুপ্রিম কোর্টের একজন লয়ার আছে। আমাকে ডাক দিলেন, গেলাম। যাওয়ার পরে আমাকে বলছে, হুজুর একটা বিয়ে পড়াতে হবে। তো উনি বলছেন, ভালো একজন আলেম ডাক দেন, বিয়ে পড়ায় নেব। তা আপনি একটু বিয়েটা পড়াইয়ে দেন, আমার কাছে তো কাছাকাছি আপনি আছেন, বিয়েটা পড়াইয়ে দেন। আমি বললাম যে বিয়ের অবস্থাটা আমাকে বলেন, ঘটনা কি? তখন উনি বলছেন, এই যে মেয়ে আর এ পাশে যে ছেলে বসে আছে এটা হবে তার নতুন স্বামী, এই পাশে যে ছেলেটা বসে আছে এটা হবে তার এক্স স্বামী। তার মানে হলো এ এখানে তালাক দিয়ে এই ছেলেটাকে বিয়ে করে নিয়ে বাড়িতে গিয়ে বাসর করবে। যেরকম সুবহানাল্লাহ।
এই পরিবেশ তৈরি হয়েছে। আজ যদি কোরআনের শাসন থাকতো, একটা নারীও স্বামীর সাথে বেয়াদবি করে ডিভোর্স দেওয়ার জন্য কোর্টের দরজায় গিয়ে কোর্টের দরজা পর্যন্ত যাওয়ার সাহস পেত না। অশান্তি তৈরি করেছে তারা, আর ভোগ করছি আমরা। অশান্তি তৈরি করেছে তারা, ভোগ করছি আমরা। স্বামী স্ত্রীর বিধান আল্লাহ দিয়েছেন নাকি দেন নাই? নারী পুরুষের বিধান আল্লাহ দিয়েছেন না দেন নাই? সীমারেখা আল্লাহ তৈরি করে দিয়েছেন। সুতরাং আজকে বলবো, তাওহীদি জনতাকে বলবো, যদি সংসারে শান্তি চাও, পরিবারে শান্তি চাও, তোমার ব্যবসা কেন্দ্রে শান্তি চাও, চাকরি কেন্দ্রে শান্তি চাও, তুমি তোমার অফিস আদালতে শান্তি চাও, গার্মেন্টস ফ্যাক্টরিতে শান্তি চাও, দোকানদারিতে শান্তি চাও, সন্তানের ক্ষেত্রে শান্তি চাও, স্ত্রীর ক্ষেত্রে শান্তি চাও, রাজনৈতিক ক্ষেত্রে শান্তি চাও, পরিবারের ক্ষেত্রে শান্তি চাও, বিদেশি রাজনীতির ক্ষেত্রে শান্তি চাও, পররাষ্ট্রনীতিতে শান্তি চাও, জমিনের উপরে যদি শান্তি চাও, আল্লাহর কোরআনুল কারীমের আইনটাকে সংসদ পর্যন্ত নিয়ে যেতে হবে, সংসদ পর্যন্ত নিয়ে যেতে হবে, সংসদ পর্যন্ত নিয়ে যেতে হবে। যারা রাজি আছেন দুটি হাত আর একটা বার উঁচু করে দেখিয়ে দেন ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সব সমস্যার সমাধান, সংসদে জালো, নারায়ে তাকবীর।
বাংলার সকল তৌহিদি জনতা যদি আজ রাত্রের বেলায় ঐক্যবদ্ধ হওয়ার সিদ্ধান্ত জানিয়ে দেয়, তারা যদি তাদের মাসলাকের ছোট্ট খাটো দ্বন্দ্বগুলো ভুলে গিয়ে যদি এক কাতারে সামিল হয়ে যায়, একে অন্যের জন্য রুহামা হয়ে যায়, কাফেরদের জন্য যদি শক্ত হয়ে যায়, সীসা ঢালা প্রাচীরের মতো যদি এক কাতারে দাঁড়িয়ে যায়, আল্লাহর কোরআন সমুন্নত হবে, আল্লাহর কোরআন সংসদে যাবে, আল্লাহর কোরআন মানুষের শান্তির আইন হবে। নাস্তিক বেঈমান মুরতাদেরা রসুলকে অপমান করতে পারবে না, আলেমদের সম্মান ছিন্ন করতে পারবে না, কোন তাফসীর কারককে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে যেতে পারবে না, এমনকি বাংলার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে কোন মুরতাদ দাঁড়াতে পারবে না, নাস্তিক দাঁড়াতে পারবে না। জোরে বলেন ঠিক না? যদি আল্লাহর কোরআনটাকে বাস্তবায়ন একবার হয়ে যায়, সব অশান্তি দূর হয়ে যাবে, বিশ্বাস করেন। যারা আমাদেরকে শিখায়, যারা আমাদেরকে বোঝাতে চায়, মানুষের বানানো তৈরি করা আইন দিয়ে সব সমস্যার সমাধান করা সম্ভব, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে গেলাম। বাগবাড়িবাসী ভালো করে খেয়াল করুন, বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর?
বলেন কত বছর? তিপ্পান্ন, বাউন্ন চলে নাকি? বাউন্ন বছর, ধরলাম পঞ্চাশ বছর। বাংলাদেশ স্বাধীন হয়েছে অর্ধ শত বছর। এই অর্ধ শত বছরে আইন পাশ করে একটা দুর্নীতির দরজা বন্ধ করতে পারেন নাই। পঞ্চাশ বছরের ভিতরে একটা ধর্ষণের দরজা বন্ধ করতে পারেন নাই। পঞ্চাশ বছরের ভিতরে একটা মুনাফাখোরের দরজা বন্ধ করতে পারেন নাই। পঞ্চাশ বছরের ভিতরে জুলুম বন্ধ করতে পারেন নাই, নির্যাতন বন্ধ করতে পারেন নাই, চুরি বন্ধ করতে পারেন নাই, ডাকাতি বন্ধ করতে পারেন নাই। গোটা পৃথিবীর সামনে চ্যালেঞ্জ করে বললাম, আল্লাহর কোরআন সংবিধান হলে পঞ্চাশ বছর লাগবে না, পঞ্চাশ মিনিটের মধ্যে নাস্তিক মুরতাদেরা দেশ ছেড়ে পালানোর রাস্তা খুঁজবে। কথা ঠিক? পঞ্চাশ বছরে যা করতে পারেন নাই পঞ্চাশ মিনিট আসা সম্ভব নাকি সম্ভব না? এই বাগবাড়ির একটা মৌজা আছে না, এই এলাকায় একটা চোর ধরা পড়ল। ধরা পড়ার পর আমিনুল ভাইদের মসজিদের সম্মানিত খতিব প্রিয় ভাই মুফতি আলী আবু হানিফ ইসহাকি ঘোষণা দিল, জুমার নামাজের পর আমিনুল ভাইদের এই জায়গায় জনগণের উপস্থিতিতে বিচার হবে, হাত কেটে নেওয়া হবে। সেখানে Bangladesh television, Somoy T V, multimedia, printing media, online জগতের সকল মিডিয়া উপস্থিত হলো। যদি সত্যই হাত কেটে নিয়ে এই চৌরাস্তার একটা গাছে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়, দুপুরবেলা ঘটনাটা ঘটবে, বিকেলবেলা এলাকার যত ছেঁচড়া চোর আছে সবগুলো ইমার্জেন্সি মিটিং কল করবে। কথা ঠিক? ইমার্জেন্সি মিটিং কল করে বলবে, খবরদার, চুরি যদি করতে হয় জামগড়া যাবি। আমার কথার সাথে একমত? চুরি যদি করতে হয় বলি ভদ্র যাবি, এদিকে চুরি যদি করতে হয় শ্রীপুর যাবি, চুরি যদি করতে হয় বাইপাইল যাবি, খবরদার বাগবাড়ির সীমানার মধ্যে ঢুকবি না। কারণ ওখানে কোরআনের আইন চলে, যদি ধরা পড়ো তাহলে হাতের সাথে আর কবজি থাকবে না। চুরি বন্ধ হবে নাকি হবে না? বাংলাদেশে যারা কোরআনের আইন প্রতিষ্ঠা হওয়াটাকে অপরাধের চোখে দেখে, তারা এদেশের সবচাইতে এ গ্রেডের হাইব্রিড চোর। এ চোরেরাই আল্লাহর কোরআনটাকে পছন্দ করতে পারে না, কারণ আল্লাহর আইনটাকে তারা পছন্দ করতে পারে না। আল্লাহর আইন সমুন্নত হোক, আল্লাহর আইন জমিনে আসুক, আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, আল্লাহর আইনের জন্য, আল্লাহর কোরআনের জন্য যদি কখনো ডাক আসে, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কখনো যদি ডাক আসে, স্ত্রীর কাছ থেকে বিদায় নেবেন, স্বামীর কাছ থেকে বিদায় নেবেন, সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে চিরতরে আদরের কলিজার টুকরা সন্তানটার কপালে বিদায় চুমু এঁকে দিয়ে বাড়ির থেকে বিদায় নিয়ে কাফনের কাপড় মাথায় নিয়ে আল্লাহর দিনের জন্য, রসুলের জন্য, কোরআনের জন্য বুকের তাজা প্রাণটা বিলিয়ে দিতে যারা তৈরি আছেন, আরেকটাবার উঁচু করে দুহাত দেখিয়ে দেন।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, জিহাদ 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 চাই,
শেষ করবো না?
নারায়ে তাকবীর!
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। শুধু অনুরোধ করে যাব একটি কথা বলে, আমার দেশের সব মানুষেরা চায় কত সহজে জান্নাতে যাওয়া যায় একটা পথ বলে দেন। খুব সহজে জান্নাতে যাওয়ার একটা পথ বলে দেব, একদম সহজ, একদম সহজ। মৃত্যু কয় প্রকার? আঙ্গুল দিয়ে দেখাইছি, মৃত্যু কয় প্রকার? এক নাম্বার শাহাদাত, এক নাম্বার কি? দুই নাম্বার হলো ইমানের সাথে মৃত্যুবরণ করা, তিন নাম্বার হলো বেঈমান হয়ে মারা যাওয়া। আমার দেশের মুসলিমেরা আজ শাহাদাতটাকে অপছন্দ করে কালেমার সাথে মসজিদে নামাজ পড়তে পড়তে মরতে চাওয়ার স্বপ্ন দেখে। এ জাতি যদি শাহাদাতের তামান্না অন্তরে রাখত, তাহলে এক মুহূর্তের মধ্যে আল্লাহ পাকের দরবারে হাজির হলে সমস্ত অপরাধ আল্লাহ ক্ষমা করে দিয়ে, কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, সমস্ত অপরাধ ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতে যাওয়ার সুব্যবস্থা করে দিতেন। সুবহানাল্লাহ। যদি সহজে জান্নাতে যেতে চান, দিনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত হন। এর চাইতে সহজে জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা নাই। যদি কেউ দেখায় তা শুধু তার দরবার টিকানোর রাস্তা। আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমিন। কোরআনের পথে থাকার তৌফিক দান করেন, আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।